হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বীরগঞ্জ শ্যাডো রাইডারের সিজন টু ক্যাম্পেইন, আর এই ক্যাম্পেইনটা হচ্ছে আমাদের তেতুলিয়া জিরো পয়েন্টের ডাহুক রিসোর্টে। আর ওই রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর। সো এর আগে রিসোর্ট আমি ওইটাতে যাইনি, শুধু এফবিটার ইউটিউবে ভিডিওগুলো দেখি, বাট রিসোর্টটা অনেক সুন্দর। আর যখন শুনলাম তাদের ক্যাম্পেইনটা ওই রিসোর্টে হচ্ছে, সেজন্য ওই রিসোর্টটা দেখার জন্য আমিও চলে আসলাম। আর এই ধরনের ক্যাম্পেইন গুলো কিন্তু অনেক সুন্দর হয়, আর এই ক্যাম্পেইন গুলোতে অনেক আনন্দ হয়, কারণ অনেকগুলো ভাই ব্রাদার ফ্রেন্ড সবাই একসাথে থাকি। আর সেজন্য আমরা চলে আসছি অনেক দূর থেকে, প্রায় আমতলী থেকে। আর বীরগঞ্জ কিন্তু অনেক দূর। আমরা বীরগঞ্জে সকাল সকাল আসে তাদের সাথে অ্যাড হয়েছি, আর এখান থেকে কিন্তু আমরা সবাই মিলে একসাথে রওনা দিচ্ছি। তাদের এই বীরগঞ্জ শ্যাডো রাইডার গ্রুপটা কিন্তু অনেক ভালো আর অনেক সুন্দর। তারা অনেক সুন্দরভাবে র্যালিটা মেনটেন করতেছে, যেন কেউ ওভার স্পিডে না যায়। সবাই একটা লিমিট দেওয়া হয়েছে যে ষাটের বেশি যেন কেউ না যায়। সো সবাই এই লিমিটটাই মানার চেষ্টা করতেছে, সবাই সুন্দরভাবে বাইক নিয়ে যাচ্ছে। আর তাদের এই গ্রুপটা কিন্তু আসলে অনেক সুন্দর। এর আগে কখনো আমি তাদের এই গ্রুপের সঙ্গে ট্যুর দেইনি, এটাই আমার ফার্স্ট টাইম। শুধু এর আগে দেখেছি তারা অনেক সুন্দর সুন্দর অনেক অনেক জায়গায় ট্যুর দেয়, বাট এটা তাদের সাথে আমার প্রথম। বাট আমি এর আগে এরকম ট্যুরে গেছি অনেক জায়গায়, এরকম বাইক নিয়ে যখন আমরা অনেকজন যাই তখন কিন্তু দেখি যে এই একে ওভারটেক করতেছে, ওকে ওভারটেক করতেছে। এই ওভারটেকের কারণে কিন্তু অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। বাট তাদের গ্রুপে এসে আমি দেখতেছি যে না, তারা সবাই অনেক মেনটেন করে চলতেছে, যে যেটা ওভার স্পিড দেওয়া হয়েছে সবাই ওই ওভার স্পিডের মধ্যে চলতেছে, বাট কেউ কেউ ওভারটেক করতেছে না। খুব সুন্দরভাবে আমরা যাচ্ছি বাইক নিয়ে। আর এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল, কারণ বেশি ঠান্ডা ছিল না। আর আমরা অনেক সকালে বের হয়েছি। আর রাস্তার মাঝপথে এখানে ব্রেক দেওয়ার কারণ হচ্ছে কয়েকজন একটু ওভারটেক করছিল, তাদেরকে সুন্দরভাবে বোঝানো হলো যে ওভারটেক করা যাবে না। এটা বোঝানোর পর আবার আমরা রওনা দিচ্ছি তেঁতুলিয়ার উদ্দেশ্যে। অনেকক্ষণ জার্নি করার পর আমরা একটু ব্রেক দিয়েছিলাম, কারণ একটা না অনেকক্ষণ বাইক রাইড করলে একটু প্রবলেম হয়ে থাকে, সেজন্য এখানে একটু ব্রেক করা হয়েছিল, সবাই চা খাওয়ার বিরতি। আর চা খাওয়া শেষ হয়ে গেলে আমরা এখান থেকে একবারে রওনা দেবো আমাদের কাঙ্ক্ষিত স্থানে ডাহুক টি রিসোর্ট। আর আজকে শুক্রবারের দিন ছিল, আর সেজন্য আমরা একটু সকালবেলায় বাইর হয়ে গেছি, কারণ আমরা যেন ওখানে গিয়ে শুক্রবারের নামাজটা পড়তে পারি। আর সময় খুব কম ছিল, সেজন্য আমরা একটু দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি আর গিয়ে যেন সেখানে নামাজটা পড়তে পারি, কারণ যেহেতু শুক্রবারের দিন ছিল আজকে। আর আজকের আবহাওয়াটা কিন্তু আসলে অনেক সুন্দর ছিল, কারণ অনেক গরম ছিল, বেশি ঠান্ডা ছিল না। অন্যান্য দিনে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে। আর অলরেডি আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় ডাহুক রিসোর্টে। এই রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা এখন এখানে আসেননি অবশ্যই আসে দেখবেন, কারণ এই রিসোর্টটা আসলে অনেক সুন্দর।
হয়তো ক্যামেরায় অতটা আপনাদেরকে দেখাতে পারবো না, বাট বাস্তবে কিন্তু অনেক সুন্দর। বাট এই রিসোর্ট নিয়ে আমার অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা নেক্সট ভিডিওগুলোতে পাবেন। সো আমার নেক্সট ভিডিওগুলো যেগুলো আমি ছাড়বো সবগুলো দেখবেন, কারণ এই রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর আর আমার ভিডিওগুলো হয়তো অনেক সুন্দর হবে। সো আজকের ভিডিওতে বেশি কিছু দেখাতে পারলাম না, নেক্সট ভিডিওতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর অনেক কিছু উপহার দেওয়ার চেষ্টা করবো। সো সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো সুন্দর একটা ভিডিওতে।